চোখে না দেখলে বিশ্বাস হবে না কি পরিমাণ লোক একটা ওয়াজ মাহফিলে আসতে পারে। আপনারা আপনারা যদি সরাসরি বিষয়টা না দেখেন তাহলে কখনোই কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী বরিশালের নিচে অর্থাৎ দক্ষিণে এই সর্বপ্রথম তিনি এসেছেন এবং তিনি পটুয়াখালীতে তার প্রোগ্রাম সাজিয়েছেন। সেই প্রোগ্রামকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন ছুটে এসেছে। দুদিন আগে থেকেই কিন্তু এই মাঠে মানুষজন জমায়েত হয়েছে এই মাহফিলের ময়দানে। গত রাতে অর্থাৎ মাহফিলের আগের রাতেও প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি লোক এই মাহফিলের ময়দানে ঘুম রাত কাটিয়েছে। তো আজকের আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি যে মিজানুর রহমান আজহারী এই পটুয়াখালীতে আসবে, সেই বিষয়টি শোনার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ মানুষের সময় সমাগম হয়েছে। তো এই যে একটা মাহফিলকে কেন্দ্র করে, এটা কোনো দরবার না, দেখা যায় যে আসলে বাংলাদেশের প্রসিদ্ধ যে দরবারগুলো রয়েছে সেখানে যা বাৎসরিক মাহফিলকে কেন্দ্র করে কিন্তু সেখানে অনেক লোক, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। কিন্তু এটা একটা মাহফিল, সেই মাহফিলে এত লোক যে আসলে কিভাবে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের মাঝে। বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমী, ইসলামকে ভালোবেসে আসলে এই যে আল্লাহর আল্লাহর রাসূলের কথা শোনার জন্য মানুষের যে ঢল নেমেছে, তো সত্যিই এটি একটি ভালো লাগার একটি বিষয়। সর্বমোট দশটি মাঠ সাজানো হয়েছে, সেই দশটি মাঠের মধ্যে ষাটটি রয়েছে পুরুষের, তিনটি মাঠ মহিলাদের জন্য সাজানো হয়েছে।
আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র ইসলামের আদর্শকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা বাস্তবায়ন যদি আমরা করি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা শান্তি লাভ করতে পারবো, সাফল্য লাভ করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের মেহমান জনাব ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়াকে। সম্মানিত সুধী, একটি ঘোষণা, একটি বাচ্চা পাওয়া গেছে, বয়স পাঁচ বছর, নাম মারিয়াম, বাবার নাম আবু হোসেন। মঞ্চের যারা আছে, যারা সন্তান মেহরবানি করে মঞ্চের কাছে নিয়ে যাবেন। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, বিশিষ্ট রাজনীতিবিদ, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত, পটুয়াখালী গণমানুষের নেতা জনাব আলহাজ আলতাফ হোসেন চৌধুরী। বক্তব্য প্রদান করছেন জনাব আলতাফ হোসেন চৌধুরী।